আজকে খাবো না, খেতে হবে না।
কি অলক্ষণে কথা বলছিস বাবু?
না মানে না। কে তোকে জোর করছে খাবার জন্য? হ্যাঁ জোর তো করবে না জানি, তোর ভালোর জন্যই জোর করছি নি। চাও না খেয়ে খেয়ে আমি মোটা হয়ে যাই। আচ্ছা কোন কুকুর আছে যে না খেয়ে খেয়ে মোটা হয়ে যাচ্ছে আজকাল? কি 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 কি? আমি কুকুর কেন? আয়নায় তোর মুখ দেখে নিস।
আমার কিন্তু কুকুর লোক পছন্দ।
আমার কিন্তু রাস্তার কুকুর।
কুকুর লোক পছন্দ
কুকুর কোথা থেকে চলে এলো? না না, আর কুকুরের আলোচনায় তোমরা দুজন বারবার আমার দিকে তাকাচ্ছ কেন?
এমন কোনো ব্যাপার নয়।
কারণ তুই কোনো রাজা মহারাজার মতো কাজ করে নিস। আমি কুকুর কেন নয়? দেখে মনে হয় আমি কুকুর? তোকে দেখে তুমি এটা বলতে পারলে? হ্যাঁ। ও আচ্ছা, কুকুরের মতো সারা রাত জাগিস আর সারাদিন ঘুমাস, বিনা কারণে চিৎকার করিস, এটা বলতে পারলে? হ্যাঁ, আমি সত্যি কথা বলতে ভয় পাই না। ও আচ্ছা, তুই তোর বাবা। তাহলে বলো তো মা কালকে আমার রান্না করেছিল? সে কথা বলতে হবে, না হলে আর কোনোদিনও বলার মতো পজিশনেই থাকবো না। বলো বলো, বল। সুন্দর। আমি আর এই বাড়িতে থাকবো নি।
কেন বাবু?
না মানে না। কুকুর বলেছি বলে না। থাকবি নি কেন? এমনি। কি জন্য তো বল। সব জেনে গেছি। কি রে? আচ্ছা বাবা, হ্যাঁ, এই পৃথিবীতে এলাম কিভাবে? মানে মানে আমার জন্ম হলো কিভাবে? সবার যেভাবে হয়। আমাদেরটা একটু অন্য একটু অন্যরকম ছিল। তোমার ছেলে হলাম কিভাবে? যেভাবে আমি তোর বাবা হলাম। মানে আমি হলাম কিভাবে? যেভাবে হয়। কিভাবে? আচ্ছা তুই আজকাল কি শুকনো নেশা করছিস নাকি বলতো? পাগল ছাগলের মতো বকছিস। কাল স্বপ্নে দেখেছি তুমি আমাকে মন্দির থেকে কুড়িয়ে এনেছো। কি মন্দির থেকে? হ্যাঁ মন্দির থেকে। আমার যতদূর মনে আছে রাস্তা থেকে। কি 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 কি? হ্যাঁ, আমার সেই রাতে ব্যবহার করা উচিত ছিল। কি বুদ্ধি! আর তুই যেটা ভাবছিস সেটাও তো রাত জাগার পর, কত পরিশ্রম করার পর তুই হইলি। বাবাকে এইসব বলছিস?
ফেল করেছিস তো?
হ্যাঁ।
বাবারই ছেলে।
মানে তুমি কি বলতে চাইছো?
কিছু নয়।
তোর বাবা প্রমাণ হবে আমার ফেল করা নিয়ে, তাই তো?
হ্যাঁ,
তার মানে তারা ওর বাবা।
তো তোমার মতো কেউ ক্লাসে ফেল করেনি।
মানে? আচ্ছা আচ্ছা, আমি ওর বাবা, আমি ওর বাবা।
ক্লাসের সব বিষয়।
চুপ করো, চুপ করো।
It's going down for real.